Hulk, তোর বউকে তো কঠিন কালো জাদু করা হয়েছে।
তান্ত্রিক মশাই, কি বলেন? কে করলো কালো জাদু?
অনেক জঘন্যতম কালো জাদু, এর সমাধান করা অনেক কঠিন।
যত কঠিনই হোক, আমাকে পারতেই হবে।
প্রথম শর্ত, কামরূপ কামাখ্যার অন্ধকার জঙ্গল থেকে চন্দ্রফুল তুলতে হবে। ওটা শুধু পূর্ণিমার রাতের একটিমাত্র মুহূর্তে ফোটে।
দ্বিতীয় শর্ত, সব হিমালয়ের বরফে ঢাকা গুহায় লুকানো প্রাচীন মন্ত্রশিলা উদ্ধার করতে হবে।
তৃতীয় শর্ত, মরুভূমির হারানো শহরের রক্ষকদের চোখ ফাঁকি দিয়ে অগ্নিরত্ন ছিনিয়ে আনতে হবে। সেটা ছাড়া এই কালো জাদু ভাঙা অসম্ভব।
আমার বউকে বাঁচাতে যত কঠিন শর্তই হোক পেন, Hulk সেটা পূরণ করবেই। এই জঙ্গলটা কি অন্ধকার বাবা! Hulk ভয় পায় না। তুই ই পাহারা দিচ্ছিস? আরো জোরে।
এটা চন্দ্রফুল, তোমার জন্যই কঠিন যুদ্ধ করতে হলো। বউ, তুমি চিন্তা করো না, তুমি সুস্থ হয়ে যাবে।
চন্দ্র ফুল
তোমার কথা মতো এনেছি। এখন বল, পরের পথ কি? পরের যাত্রা হবে আরও ভয়ঙ্কর। দেখতে চাইলে আমাদের সাথেই থাকো।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, হাল্কের পরের মিশন মিস কইরো না।